আচ্ছা, কল্পনা করুন তো, আমাদের শত বছরের জীবন যেখানে এক টুকরো ধূলিকণার মতো, সেখানে এক দিনের দৈর্ঘ্য যদি হয় four point thirty two billion বছর। অবিশ্বাস্য মনে হচ্ছে তো? কিন্তু এটাই সত্য। ব্রহ্মার একদিনের আয়ু এক এমন রহস্য যা আপনার কল্পনার সীমাকেও অতিক্রম করবে। তা জানতে হলে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। প্রাচীন শাস্ত্র অনুযায়ী ব্রহ্মার একদিন মানে মানুষের হিসেবে four point thirty two billion বছর। দিন শেষ হলে তিনি ঘুমিয়ে পড়েন আর তার রাতও সমান দীর্ঘ, অর্থাৎ একদিন রাত মিলে হয় eight point sixty four billion বছর। এই দিনে ব্রহ্মা সৃষ্টির সূচনা করেন, কোটি কোটি প্রাণ জন্ম নেয়, সভ্যতা গড়ে ওঠে। আবার রাত নামলে সবকিছু বিলীন হয়ে যায়, যেন সময়ের থেমে যায় মহাশূন্য। আরও বিস্ময়কর তথ্য হলো, ব্রহ্মার পূর্ণ আয়ু একশো ব্রহ্ম বছর, যা প্রায় তেরোশো ট্রিলিয়ন চল্লিশ বিলিয়ন মানববর্ষ। এই আয়ু শেষে ঘটে মহাপ্রলয়, যেখানে সময়, স্থান, নক্ষত্র সব লীন হয়ে যায় পরম মহাশূন্যে। ভাবুন তো, আমাদের শত বছরের জীবন এই অসীম সময়ের সামনে এক মুহূর্তের ছায়া মাত্র। তবুও এই ক্ষণস্থায়ী জীবনের মধ্যে লুকিয়ে আছে আত্মার মুক্তির পথ। প্রশ্ন হলো, এই মহাজাগতিক খেলায় আমাদের আত্মা কোথায় দাঁড়ায়? উত্তর লুকিয়ে আছে গহীন আধ্যাত্মিক সত্যে, যা জানলে হয়তো আপনার জীবনের দৃষ্টিভঙ্গিই বদলে যাবে। তাহলে কি আমরা সময়ের এক ক্ষুদ্র বিন্দু মাত্র? মহাকালের এই খেলার রহস্যে আমাদের স্থান কোথায় রয়েছে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের প্রবেশ করতে হয় গীতা, পুরাণ আর উপনিষদের গভীর জগতে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অবশ্যই পাশে থাকবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বলতে ভুলবেন না কিন্তু।